নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করব। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, রেসিপি, সুজির হালুয়া রেসিপি। তো দেখতে থাকো পুরো ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখো আমার পুরো ভিডিও। তো শুরু করব আজকের রেসিপি। আমি সুজির একদম সিম্পল একটা রেসিপি, সবসময় তোমরা ঘরেও বানাতে থাকো। আমি আজকে একটা সুজির হালুয়া বানাবো। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিব এখানে আমি 2 চামচ মতো ঘি। আজকে বানিয়ে নিব সুজির হালুয়া। তো সুজির হালুয়া বানানোর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, ওই বাটির মাপে আমি চিনি নিয়েছি, এখানে এক বাটি দুধ নিয়েছি, আর এখানে কড়াইতে দিয়েছি আমি 2 চামচ মতো ঘি। তো ঘিটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব সুজিটা। প্রথমে সুজিটাকে আমি হালকা করে ভেজে নেব। আমার সুজিটা লাল করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিব এখন আমি একটু জল, আর দিয়ে দিব আমি এখানে এক বাটি দুধ। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও সবার প্রথম। তো এখানে আমি আর একটু দুধ দিব, দিয়ে দিব এখানে ভিজিয়ে রাখা কিশমিশ, আর দিয়ে দিব এখানে আধা বাটি চিনি। তো চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, কম বেশি করে। আর এখানে দিয়ে দিব আমি এখানে এলাচ থেতো করে সেন্টের জন্য। আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো এখানে আমার সুজির হালুয়াটা রেডি, আমি নামিয়ে নেব এখন। আজকে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কেননা আমার শরীরটা খুব একটা ভালো না। তো হয়ে গেছে আমার সুজির হালুয়া।